দেখি যতক্ষণ বলে মানে রু ন যায় এতক্ষণ মাইজি বলে।
আমাদের এখানে হওয়ার মতো কোনো কাজ হয় নাই, যেটা যে ঘটনার জন্য আপনার মার্ডার করে ফেলা লাগবে।
এখন মানে তারা জায়গা লয় আজ দুই বছর লতি কিনে গিয়া চলে, মানে ঝগড়া চলে, কেস চলে, তারপর থানার মধ্যেও কেস আছে আজ বর্তমানে। এখন কোনো তো মামলা চলে। এখন এর উপরে ইন টিন সমাধান করে বাড়িতে আসছি, ঈদ ঈদের দিন সকালে আসছি যে কি বাড়িতে। তাই আজি হালিয়ে ঈদ গেছে না, আজি হলো দুই দিন তিন দিন ওই তা আজি বিকালে আজি দুইটা আড়াইটার দিক দিয়ে এটা শোনাও কিছু নাই। তারা আর দিয়ে দুনো দিদার নাজিম, তারপর আর ননন মুন্নি মুন্নি, তারপর আর ওরি আর ওরি সবাই আয়ের হচ্ছে মানে এনে আর আর বাপর দিন ঘর এনে আর সেতাম মানে এনে আর আর দিবালাম পড়ব তুই জগুদর হলি মানে এলে হতাবার্তি হাড়াহাড়ি চলে হজে আই জায়গা লই আই গিয়ালে আই কেনে যাই আই যাইতে আই যেতাম জনলি তোরা যাবি গো এলে দুধ হইতে হইতে মানে গোল গো মার্কেট বাজি গিয়ে এটা খুবাই খুবাই কিছু নরাহে। তারপর ইন্দি ভিতরে যাই চারিজনে চিবি ধরছি, আই সবাই আসিলাম, আই বাইরে গেইব আই বাইরে গেইব তাতে বাইরে গেইবে আর হারানো ফেলে তারা হালা ফাই দিতে যে নাজিম মুন্নি আর ওরি তিন চারিজনে এবারে মারতে মারতে লো এটা আধা রক্ত বাইরে গেই বাইরে গেই তুমি দূরে আসতে আসতে পুরো মানে ঈদ ঈদ আসি মোটর সাইকেল আসিল রক্তই নাই আছে।
আচ্ছা।
তো এরা দুধ গতি গতি ও ইউজ যায় পুরো মানে যতক্ষণ বলে আই তো মানুষ দেখতাম গে যাই নো আসিলাম যত আর মেয়ে দেখি যতক্ষণ বলে মানে রু ন যায় এতক্ষণ মারজি বলে, এতক্ষণ যত রু যতক্ষণ আসলে এতক্ষণ মারজি।
হুম।
মারা গিয়ে দেব অনর কি অনর বাসুর
আর বাসুর হুম
মানে মা তো জড়িত আছিল।
মা মা মেন মা মা আরো হচ্ছে মার মা হচ্ছে মার মারি ফেলা।
মনে হয় আগে থাকতে প্রস্তুত লই আসছিল।
হ্যাঁ আগে থাকতে প্রস্তুত গই
এখন ইতারা কি এডা আছিল নাকি ইতার বাড়তেছে?
ইতারা এটা নো আছিল, ইতারা বাইরে আছিল, ইতারা নয় পরিকল্পনা করে আসছি।
ইতারা পরিকল্পনা করি এড়াইছে।
হ্যাঁ একজনের দামা ওই বিদেশি দামা হদিন আছে যে একজনের হাতত ইন আছিল, একজনের হাতত বাঁশ আছিল, একজনের হাতত লোহা আছিল, আর একজনের হাতত লড়ি আছিল।
ইতারা মূলত তাহা হডে অনর যারা আইসি মারি ফেললে ইতারা তাহা হডে অনর দিয়র দিয়র দুও ওরি।
হ্যাঁ ইতারা এখন এটা বাড়ি ইতারা বাড়ি ঘরে নো আছিল, ইন্দি আর নননে বাড়ি আছে, ইন্দি ইন্দি বাড়ি আর তাহে ইন্দি হাসে ইতারা শহর তাহে ইয় বাড়িতে এসে যে মানে দুধ আয়েরে এড়ে মানে ইবা আছে না নো আছে হবল্লর ভিতরে ভিতরে মানুষ ফাটে ফাটে হবল্লর যেটা আসছি দেখি এখন তো দুপুরের সময় এখন কেউই নাই মানুষ, এই সুযোগ আসছি যে
তারা শর্ত আছিল, শর্ত আবার এসে।
ফসা হাজার মারা গিয়ে দেবে।
এবার কুয়াশা না আছে আছে যে সব গেতা।
ঠিক আছে, ওরা আমাদেরকে যদি একটু বলো তুমি কিরকম দেখছো?
ওরা প্রথমে আসছে, তো আসার পরে তো আমার ফুফুকে বলতে তুমি যাও গা, তুমি থাকিও না। তো আমার ফুফু যাচ্ছে না, বলতেছে আমার বাপের ভিটে। তো তারপরে ওরা কি করছে, আমার আমার দাদু আমার আব্বুকে ইট মারিয়েছে। তো আমার আব্বু গেছে গা ডাকতে মানুষকে। আমার আম্মু আর আমার আম্মুকে আমার ছোট আব্বু লড়াই ছুটছে, মানে দিদি গেছে গা গাড়ি নিয়ে। তারপর আমার বড় আব্বুকে ধরে সবাই মিলে ওখান থেকে মারি মারি গাড়ির সাথে ধাক্কা গেছে, ধাক্কা ফাঁকার পরে তারপর দিয়ে ওখানে মারছে। তো তারপরে কোথায় গেছে ওরা সব কিছু নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ আলম। আমাকে যখন মোহাম্মদ রাজু ফোন দেন, যিনি মারা গেছেন উনি হচ্ছে যে বকুল, আর ওনার মেজো ভাই রাজু আমাকে কল দেন প্রায় দুইটা পনেরো মিনিটের সময়। তখন আমি ছিলাম রাউজানে। তো আমাকে ফোন দেওয়ার পর বলতেছে আমাদের উপর হামলা হয়েছে এরকম এরকম। আমি অবশ্যই খেতে বসছিলাম, ওখান থেকে উঠেই চলে আসছি। আসার পরে অবস্থিত ক্ষেত্রে এসে দেখতেছি এখানে ব্লাডে এখানে জমাট হয়ে রয়েছে, আর এবং মাথার খুনি থেকে মগজ পড়ছে ওইটা সহ এখানে ইনস্ট্যান্ট আমি এসে পাইছি। পাওয়ার পর ফোন দিলাম, এদের ওরা কোথায়, ওরা আমাকে ফোন দিচ্ছে আমরা এখন বর্তমানে মেডিকেলের উদ্দেশ্যে রওনা হলাম। এরপরে দিয়ে আমি কী করছি, আবার এখান থেকে ঘুরে গিয়ে রাও এই রাউজান আমাদের মেডিকেল যেটা আছে ওখানে গেছি, ওখান থেকে আবার জ্যাকে মেডিকেলে গেছি। জ্যাকে মেডিকেল থেকে ওরা নাকি আবার চিটাগং মেডিকেলে নিয়ে যাচ্ছে। আমি ওখান থেকে গহিরা ক্রস করে ওদেরকে ধরে ওখান থেকে আমার এই ওদের একটা ইনস্ট্যান্ট একটা ভিডিও নিয়েছিলাম, দেখে দেখতেছি উনি জায়গাতে ডেড হয়ে গেছে। তো আসলে এখানে জিনিসটা ঘটনাটা আজকে এত বড় একটা ঘটনা হয়ে গেছে ঈদের দ্বিতীয় দিন, আসলে এটার জন্য কেউ প্রস্তুত না। আর এরকম ঘটনা আমাদের এখানে হওয়ার মতো কোনো কাজ হয় নাই, যেটা যে ঘটনার জন্য আপনার মার্ডার করে ফেলা লাগবে। তো আমরা সবাই এলাকাবাসী এই জিনিসটাই চাইব যে প্রকৃত দোষী তার সুষ্ঠুভাবে তাদের অনন্তভাবে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এবং আমাদের কর্তৃপক্ষ এবং আমাদের সমাজ প্রতিনিধি এবং আমাদের সমাজের অন্যগণ্য এলাকাবাসী যারা আছে সবাই যাতে সজাগ থাকে এই জিনিসটার জন্য। এরকম ঘটনা যাতে এক এক মায়ের সন্তান হয়ে এক মায়ের সন্তানকে মেরে ফেলা, এ খুন করা, এ করা, এগুলো থেকে যাতে আমরা বিরত থাকি, এই জিনিসটার থেকে যেন আমরা দূরত থাকি, এই জিনিসটা সবার কাছ থেকে কামনা করছি। এবং আমাদের Raozan থানার পুলিশ এবং আমাদের বাংলাদেশের যারা রাজনীতিবিদ আছে সবার কাছে আমার একটাই অনুরোধ, এই ঘটনার সাথে যারাই যুক্ত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
উনি কি করতো এমনি? ওই যে যে মারা গেছে উনি কি করতো?
যিনি যিনি মারা গেছে উনি হচ্ছে প্রকৌশলী ইঞ্জিনিয়ার। ওনার এই অবশ্য এই এই গাড়িটা হচ্ছে ওনার, এই গাড়িটা হচ্ছে ওনার এবং ওনার এই এলাকায় অনেক কিছু অবদান আছে।
ওনার কারটা কার কার দেখতেছে এটা কার? হ্যাঁ, এবার ঠিক আছে।
ইয়াসিননগর চৌধুরী বটতল, এক নং হলদিয়া ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড, টিটাকাজির বাড়ি।
তাহলে ওদের সম্পর্ক হচ্ছে ভাইয়ের সাথে ভাই,
হ্যাঁ, ওরা ভাইয়ের সাথে ভাই ঘরোয়া দ্বন্দ্ব, সামান্য দ্বন্দ্ব থেকে গিয়ে এই ঘটনাটা।
মানে আগে থেকে দ্বন্দ্ব ছিল।
জি জি হ্যাঁ, আগে থেকে দ্বন্দ্ব ছিল।
আমাদের কাছে যতটুকু তথ্য আছে, আসামিরা এখনো পালাইতে পারে নাই, হয়তো কারো না কারো ঘরের ভিতরে আশ্রয় নিয়েছে, হয়তো কোথাও আশ্রয় নিয়েছে। সবাই একটু প্লিজ একটু চারদিকে খেয়াল রাখেন, সতর্কভাবে থাকেন। যদি এদেরকে পান সাথে সাথে আমাদেরকে জানান, আমরা এদেরকে ধরার জন্য সবার দায়িত্ব, সবাই একটু সতর্ক সহযোগিতা করবেন। ঠিক আছে,
রুমগুলি নষ্ট না।